আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। الذين يخالفون عن أمره أن تصيبهم فتنة أو يصيبهم عذاب أليم। وقال النبي صلى الله عليه وسلم إن رأيتمون تخطفون الطير فلا تبرحوا مكانكم هذا حتى أرسل إليكم। رواه البخاري। উপস্থিত সম্মানিত পবিত্র জুম্মার মুসল্লিবর্গ, সমস্ত তারিফ গুণগান হামদ বাড়াই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে মহান মনিব আমাদেরকে প্রতি জুমার নেয় এই জুমাতেও ছোট বড় সকলকে একত্রিত হয়ে হাদিস ও কোরআনের কথা শ্রবণ করার সুযোগ করে দিয়েছেন। সে মহান রব্বুল আলমিনের সংক্ষিপ্ত প্রশংসা সকলেই বলি আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাত বর্ষিত হোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত দিনী ভাই সকল, জুমার খুতবা খুবই সংকীর্ণ খুতবা, এর ভিতরে ইনশাআল্লাহ তাআলা অনেক কিছু বলার আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাকে সাজিয়ে গুছিয়ে বলা এবং সাথে সাথে আমরা যে বিষয়টা আলোচনা করব, শ্রবণ করব, সে মোতাবেক আমল করা আল্লাহ যেন তৌফিক দান করেন, সকলে বলি আমিন। সম্মানিত দিনী ভাই সকল, আমরা বেশিরভাগ মানুষই অবগত আছি যে এটা আরবি কোন মাস চলছে, প্রত্যেকে আমরা জানি। বিশেষ করে যারা একটু আরবি মাস সম্পর্কে জ্ঞান রাখি তারা প্রত্যেকে জানি এটা মুহাররম মাস চলছে, যেটা আরবি মাসের প্রথম মাস মুহররম মাস। মুহররম মাস আমরা প্রত্যেকে জানি যে রসুল সাল্লাম এই মাসটার একটা ফজিলত বুঝিয়েছেন। এগুলো আমাদের পুরনো হাদিস, প্রত্যেকের মুখে হয়তো মুখস্থই আছে। আলেম ওলামাদের থেকে আপনাদের বেশি মুখস্থ আছে, মানে আপনারা প্রতি বছরই শুনতে পারেন হাদিসগুলো। আজকে অতি সংক্ষেপে আপনাদেরকে যে কথাগুলো জানাবো, এই মুহররম মাসকে কেন্দ্র করে যেসব সুন্নাত বিরোধী আমল হয়, যেসব সুন্নাত বিরোধী আমল হয় এদের শাস্তি কি হবে? যারা আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিধানকে জানলো, সঠিকটা জানলো, কিন্তু আমল করলো না, তাহলে এদের শাস্তি কি হবে? আমরা তো প্রত্যেকেই জানি যে যারা তাজিয়া মানায়, যারা মুহররম মাসকে কেন্দ্র করে যেসব বিদাত কাজ করে, শিরক বিদাতের সঙ্গে যারা নিমজ্জিত আছে, তো তারা যে খারাপ কাজ করছে, শরীয়ত বিরোধী আমল করেছে, সুন্নাত বিরোধী আমল করেছে, তাদের এই দুনিয়াতে শাস্তি কি আছে একবারে অতি সংক্ষেপে আপনাদেরকে জানাবো। সম্মানিত উপস্থিতি, শুধু তারা নয়, আমরা উপস্থিত যতজন আছি, যদি আল্লাহ এবং আল্লাহর রসুলের বিধানকে জানার পর, আল্লাহ এবং আল্লাহ রসুলের সুন্নাতকে জানার পর যদি আমরা উপেক্ষা করে চলি, ইগনোর করি, অমান্য করি, না মানি, পিঠ ফিরিয়ে নিই, মুখ ফিরিয়ে নিই, তাহলে গেলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপরেও কি করবেন? আযাব চাপাবেন। আজকে যেরূপ আমরা আল্লাহর আযাবের সম্মুখীন হয়েছি, আল্লাহ আজকে আজকে আমরা যেভাবে আল্লাহর ফিতনার সম্মুখীন হয়েছি, আমরা এক অপরে আজকে আলোচনা করছি যে আমাদের উপরে আল্লাহর এত আযাব কেন? আমরা যে দেশে বসবাস করছি সেই দেশে মুসলিমদের উপরে যে হারে অত্যাচার চলছে, অন্য কোনো দেশে এরকম অত্যাচার হচ্ছে না। আরে আমরা তো দু পাঁচ বছর পূর্বে নিজ রাজ্যকে নিয়ে একটা গর্ববোধ করছিলাম যে আমরা যে রাজ্যে বসবাস করছি আলহামদুলিল্লাহ খুব শান্তময় আমাদের রাজ্য, কিন্তু এই বিগত এক বছরে যে হারে আমরা মানে অত্যাচার দেখলাম আমাদের উপরে, মুসলিমদের উপরে, আমাদের এই বিশ্বাসটাও উঠে গেছে। সম্মানিত উপস্থিতি, এই মর্মে আপনি একটা শরীয়তের বিধান জেনে রাখবেন। যখন শরীয়ত বিরোধী আমল করবে মানুষ, সুন্নাতকে জানবে কিন্তু আমল করবে না, বিশেষ করে তাদের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে দুটা আযাব অবধারিত হয়ে যাবে। দুটা আযাব বিশেষ করে অবধারিত হয়ে যাবে। একটা কি হবে? তার নিরাপত্তা উঠে যাবে, জীবনের নিরাপত্তা উঠে যাবে। আর দ্বিতীয়টা কি হবে? রুজিতে সংকট দেখা দিবে, দুর্ভিক্ষ দেখা দিবে। শুধু আমাদের উপর নয়, এটা আপনার হয়তো ভুল হবে, যারাই পৃথিবীতে শরীয়ত বিরোধী আমল করেছে, যারাই সুন্নাতকে জানার পর, আল্লাহ এবং আল্লাহ রসুলের বিধানকে জানার পর আমল করেনি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে ছেড়ে কথা বলেননি। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নূর চব্বিশ নম্বর সূরার তেষট্টি নম্বর আয়াতের অংশ বিশেষ আল্লাহ বলেন, আল্লাযীনা ইউখালিফুনা আন আমরিহি আন তুসিবাহুম ফিতনা আও ইউসিবাহুম আযাবুন আলীম। যারা আল্লাহ এবং আল্লাহ রসুলের বিধানকে জানার পর নিজের জীবনে বাস্তবায়িত করলো না, তারা এই মর্মে সতর্ক হয়ে যাক যে তাদের উপর আল্লাহর বিপর্যয় বা আল্লাহর শাস্তি তাদের কাছে গ্রাস করবে। সম্মানিত উপস্থিতি, এই আয়াতকে কেন্দ্র করে ওলামায়ে কেরাম তাফসির করেছেন। মুফাসসির কেরাম বলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে দুটা আযাবের কথা উল্লেখ করেছেন, একটা হচ্ছে আযাব আর একটা হচ্ছে ফিতনা। এই দুটা হচ্ছে আযাব। তো মুফাসসির কেরাম বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সব জায়গাতে ফিতনা শব্দটা ব্যবহার করেছেন, মূলত পার্থিব জীবনের শাস্তির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিতনা শব্দটা ব্যবহার করেছেন। তাহলে এই আয়াত আল্লাহ সুবহানাহু বোঝাতে চাইলেন যে তোমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিরুদ্ধাচরণ করে তোমরা এমনটা ভেবে নিও না যে তোমাদের উপর আল্লাহর আযাব এই দুনিয়াতে অবধারিত হবে না বা এই দুনিয়াতে আসবে না। আমরা আজকে সচক্ষে আমরা দেখছি আমাদের জীবনটা সংকীর্ণ হয়ে গেছে। আর জীবন কখন সংকীর্ণ হয়? মানুষের জীবন কখন সংকীর্ণ হয়? যখন সে শরীয়ত বিরোধী আমল করবে, যখন সে নিজের শরীয়তের হুকুম হাকামকে জানলো এবং আমল করলো না, তখন কি হয়ে যায়? জীবন সংকীর্ণ হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাহা একশো চব্বিশ নম্বর আয়াতে বলছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান যানকা। আল্লাহ কি বলছেন? যারা আল্লাহর জিকিরকে জানলো, আল্লাহর বিধানকে জানলো এবং আমল করলো না, আমি তাদের জীবনকে সংকীর্ণ করে দিব। কি করে দিব? সংকীর্ণ, ছোট, চুপসে দিব। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের জীবন চুপসে গেছে। আজকে আমরা কোথাও সফর করছি তো একটা আতঙ্ক ভাব, জানি না সফরটা কমপ্লিট হবে কি হবে না, তার আগে হয়তো আমাদের কোনো দুর্ঘটনা ঘটে যাবে। যাই হোক, অতটা লম্বা বিষয়ের দিকে যাব না। আপনাকে যেটা বলছিলাম, এই দুনিয়াতে শরীয়ত বিরোধী যারাই আমল করবে, বিশেষ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপরে দুটা আযাব নামিয়ে দিবেন। এক নম্বর আযাব, দুর্ভিক্ষ দেখা দিবে। আপনাকে প্রথম বলেছি, শুধু আমাদের উপরে নয়, যারাই এই শরীয়ত বিরোধী আমল করেছে, আল্লাহ এবং আল্লাহ রসুলের বিধানকে জানার পর আমল করেনি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে ছেড়ে কথা বলেননি। একটা সহি ঘটনা আপনাদেরকে বলি, প্রত্যেকে আমাদের জানা আছে ঘটনাটা। মুসা আলাইহিস সালামের জামানায় একজন ব্যক্তি কি করেছিলেন? শরীয়ত বিরোধী আমল, আল্লাহর বিধানকে জানার পর সে আমল করেনি। ঘটনাটা কীরকম হয়েছে? মুসা আলাইহিস সালামের জামানাতে একবার বিশাল বড় দুর্ভিক্ষ দেখা দিল। মুসা আলাইহিস সালামের কম তার উম্মত এসে মুসা আলাইহিস সালামকে এসে ধরলেন যে আপনি একজন নবী, আপনি আমাদের জন্য দোয়া করে দেন, আমাদের উপর আল্লাহর রহমত উঠে গেছে, যেন আল্লাহর রহমত বর্ষণ হয়, আপনি আমাদের জন্য দোয়া করে দেন। মুসা আলাইহিস সালাম নিজের কমকে নিয়ে গিয়ে, উম্মতকে নিয়ে গিয়ে উপস্থিত ফাঁকা ময়দানে আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন যে আল্লাহ, আমাদের ভুল হয়ে গেছে, আপনি আমাদেরকে ক্ষমা করে দেন, আমাদের উপর রহমত বর্ষণ করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গায়েবী মাধ্যমে জানিয়ে দিলেন, হবে না, রহমত বর্ষণ হবে না। তোমাদের উপস্থিত যতজন আছে তার ভিতরে একজন ব্যক্তি, কথাটা ভালো করে বুঝেন, তোমাদের উপস্থিত যতজন আছে তার ভিতরে একজন ব্যক্তি আমার চল্লিশ বছর ধরে নাফরমানি করেছে, চল্লিশ বছর ধরে আমার নাফরমানি করে আসছে, আমি বৃষ্টি বর্ষণ করব না। তুমি এক কাজ করো, তাকে তোমাদের দল থেকে বার করে দাও, তারপর আমি কি করব? রহমত বর্ষণ করব। মুসা আলাইহিস সালাম বলছেন, আল্লাহ, এতটা জন সমাবেশ আমি কিভাবে তার কানে পৌঁছে দিব, তার কাছে কথাটা পৌঁছে দিব? আল্লাহ বললেন, তুমি বলো, পৌঁছানোর দায়িত্ব আমার। মুসা আলাইহিস সালাম বলে দিলেন, কি বললেন? ইয়া মান আসাল্লাহ আর বাইনা সানাতান, হে আমার উম্মতের ভিতরে কে আছো তোমরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চল্লিশ বছর ধরে নাফরমানি করেছো, আমাদের দল থেকে বেরিয়ে যাও। কি করে দাও? আমাদের দল থেকে বেরিয়ে যাও। যেরকমই কথাটা বলা, সেই ব্যক্তিটা আশ্চর্য হয়ে গেল, সে আর বেরোতে পারছে না, সে আর বেরোতে পারছে না। সে ডানে বামে সব দিকে তাকিয়ে দেখছে, না জানি হয়তো কেউ হয়তো ভুল করেছে আমার বাদ দিয়ে, হয়তো সেই বেরিয়ে যাবে, কিন্তু না, বেরোচ্ছে না।
এবার সেই ব্যক্তিটা নিজে বেরোবে না, সে লজ্জিত হয়ে যাবে। তার জন্য কি করলো, সে আল্লাহর কাছে দোয়া করতে লাগলো। আল্লাহর কাছে দোয়া করছে, আর বাইনা সানাতান আর বাইনা মা হালতানি। আল্লাহ সুবহানাহু বলছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আপনি তো আমাকে চল্লিশ বছর ধরে মহল্লাত দিয়েছেন, চল্লিশ বছর ধরে আপনি আমাকে অবকাশ দিয়েছিলেন, আমি পাপর পাপের কাজ করেছি, আপনি আমার কথার উন্মুক্ত করেননি, আপনি কি করেন, আমাকে তওবা করে দেন। তাইবান ফাকাব্বালনি, তুমি আপনি কি করেন, আমার তওবাটাকে কবুল করে নেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার তওবাকে কবুল করলেন, সঙ্গে সঙ্গে পানি বর্ষণ হয়ে গেল। এবার মুসা আলাইহিস সালাম বলছেন, আল্লাহ কী ব্যাপার, আমি দোয়া করলাম পানি বর্ষণ হচ্ছিল না, আর এখন পানি বর্ষণ হতে লাগলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, যার জন্য আমি বর্ষণকে বন্ধ করেছিলাম, রহমতকে বন্ধ করে দিয়েছিলাম, সে আমার কাছে ইস্তেগফার করেছে, সে আমার কাছে তওবা করেছে, ক্ষমা চেয়ে নিয়েছে, আমি তাকে ক্ষমা করে দিয়েছি, বৃষ্টি বর্ষণ হতে লেগেছে। সম্মানিত উপস্থিতি, আপনাকে সংক্ষেপে যেটা বোঝাতে চাইছিলাম, শরীয়ত বিরোধী আপনি যদি আমল করেন, বা আমার আপনার দলের ভিতরে, আমার আপনার মহল্লাতে, আমার আপনার গ্রামে কেউ যদি শরীয়ত বিরোধী আমল আমল করে থাকে, তাহলে গেলে তার পাপের দরুন আমার আপনার উপর আযাব আসতে পারে। তাহলে গেলে আমার আপনার আমলকে একবার তাকিয়ে দেখেন তো, আমরা কতটা কি করেছি, শরীয়ত বিরোধী আমল করেছি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কতটা আমরা শরীয়ত বিরোধী আমল করেছি, কতটা সুন্নাতকে আমরা উপেক্ষা করে চলছি, আল্লাহর বিধানকে কতটা আমরা উপেক্ষা করে চলছি। আর আমরা আশাবাদী মসজিদে এসে আল্লাহর কাছে দোয়া করেছি যে হয়তো আমরা কি করব, রুজিতে বরকত পেয়ে যাব, কখনো রুজিতে বরকত পাবো না। সম্মানিত উপস্থিতি, আমরা আজকে ভারতবর্ষের এই অবস্থা দেখতে পাচ্ছি, আমাদের রুজিতে কি হারে সংকট দেখা দিয়েছে। আজকে আমরা কোথাও কাজে যাচ্ছি, আমাদের এলাকাটা মুসলিম অধ্যুষিত এলাকা, সাথে সাথে আমরা রাজমিস্ত্রি, বিশেষ করে সকল বেশিরভাগটাই আমরা রাজমিস্ত্রি। তো আমরা কোনো অন্য কোনো রাজ্যে বা অন্য কোনো যখন জেলাতে কাজে যাচ্ছি, তখন আমাদের কাজকে কেড়ে নেওয়া হচ্ছে, আমাদেরকে সেখান থেকে তেড়ে দেওয়া হচ্ছে। এর কারণটা কি? আপনি আল্লাহর রাগকে বৃদ্ধি করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার রুজিকে রুজিতে সংকট দেখিয়ে দিয়েছে। এটা আপনাকে একটা দৃষ্টান্ত দিলাম যে শরীয়ত বিরোধী আমল করতে গেলে বিশেষ করে আল্লাহর যে দুটা আযাব নেমে আসে, সেটা হচ্ছে তার ভিতরে একটা হচ্ছে যে রুজিতে আপনার সংকট দেখা দিবে। সম্মানিত উপস্থিতি, শরীয়তের প্রতি নিজকে আমল করতে হবে, সাথে সাথে পরিবার পরিজনকে আমল করাতে হবে। যেই ভুলটা আমরা সব থেকে বড় করি, নিজে আমরা এক শ্রেণীর মুসল্লি আছি যারা ফজরে জামাত ধরেছি, এই প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত সাত থেকে আটটা হয়তো কাতার হবে বা নটা কাতার হবে। এখন পুরো মসজিদটা টাপাকটুইয়া হয়ে আছে, পুরোটাই এবারে ভরপুর হয়ে আছে। আচ্ছা, ফজরে কতজন আমরা ছিলাম? ফজরে খুব বেশি তো হয়েছে, এটা পাড়া গ্রাম, পাড়া গ্রামের মুসল্লি দু কাতার হয় আলহামদুলিল্লাহ, তিন কাতার হয় কিনা জানি না, তবে দু কাতার হয় পাড়া গ্রামে ফজরে।
আচ্ছা, ফজরে যে দু কাতার ছিল আর এখন শেষ থেকে একবার প্রথম পর্যন্ত সে পরিপূর্ণ হয়ে গেল, তাহলে তারা কোথায় ছিল? তাহলে আপনি কোরআনে আয়াত বুঝেননি বা আপনি শরীয়ত বুঝেননি, আর আপনি আল্লাহর কাছে এসে আশা চাইছেন, আল্লাহর মাগফিরাত চাইছেন, আল্লাহর রহমত চাইছেন। আল্লাহর রহমত আসবে কোথায় থেকে? আপনি তো আটকে রেখেছেন। আপনি শুধু কেবল নিজে বাঁচার চেষ্টা করেছেন জাহান্নামের আগুন থেকে, আপনি নিজের পরিবার পরিজনকে আপনি দেখেননি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ও আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। আল্লাহ সুবহানাহু বলছেন, হে ইমানদারগণ, আমরা যেখানে বসে আছি প্রত্যেক আমরা ইমানদার। আল্লাহ আমাদেরকে বলছেন, হে ইমানদারগণ, তুমি বাঁচো জাহান্নামের আগুন থেকে এবং বাঁচাও তোমার পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে। তাহলে আপনাকেও জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে, সাথে সাথে আপনার পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে। আপনি ফজরের জামাত ধরার জন্য কপটটা এত আস্তে করে খুলেছেন যে আপনার পার্সের রুমেই আপনার ছেলে শুয়ে আছে, সে বুঝতে পারেনি। আর আপনার এরকম মনের ভিতরে একটা প্রশ্ন জাগ জাগছিল যে যদি আমি একটু জোরে কভারটা খুলে দিই তাহলে তো বাড়ির লোক অন্যান্যরা সবাই তো জেগে যাবে, আমি আস্তে করে ফজরের জামাতটা ধরে আসি। সম্মানিত উপস্থিতি, আপনি রসুলের কথা অনুযায়ী পৃথিবীর শ্রেষ্ঠ আমলটা করলেন। আল্লাহ রসুল কি বলছেন ফজরের জামাত সম্পর্কে? রাকাতুল ফজর খায়রুম মিনাদ দুনিয়া ওয়া ফিহা। ফজরের দুই রেখাতের কতটা ফজিলত আল্লাহ রসুল বলছেন যে দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যা আছে তার থেকে উত্তম ফজরের দুই রেখাত, সেটা সুন্নাত হোক বা ফরজ হোক। তাহলে এতটা ফজিলতপূর্ণ সালাত আপনি আদায় করলেন, আর আপনার পরিবার পরিজন কি হলো, সেখান থেকে বিমুখ হয়ে গেল, বঞ্চিত হয়ে গেল। সাথে সাথে আপনি আল্লাহর নিরাপত্তা থেকে তাদেরকে উঠিয়ে দিলেন। আল্লাহ রসুল হাদিসে বলেছেন যে যে ফজরের নামাজ ধরলো সে আল্লাহর নিরাপত্তায় চলে এলো, আর যে ফজরের জামাত ছেড়ে দিল সে আমার নিরাপত্তা থেকে সরে গেল। সম্মানিত উপস্থিতি, যাই হোক আপনাকে যেটা বলছিলাম, শরীয়ত বিরোধী আমল করতে গেলে বিশেষ করে যে আজাব দুটার কথা আসবে, এক নম্বর হচ্ছে রুজিতে সংকট দিবে, সংকট হয়ে যাবে, এটা আমরা আমরা সংক্ষেপে বুঝতে পারলাম। সেই যে কোনো প্রকার হতে পারে। অতিবৃষ্টি, আমরা এখন চাষি ভাই, অতিবৃষ্টি যারা বৃষ্টির হয়তো প্রয়োজন নাই, এই যে আমাদের আমের সিজন গেল, এলাকাটা শুধু আমের গাছ, বৃষ্টির চাপে আম পচতে লাগলো, যেটা আমাদের একটা ভারী রুজির ব্যবস্থা ছিল আমটা, সেটা বৃষ্টির ভারে কী করতে লাগলো, পচতে লাগলো। এখন রাঢ়ে দেখেন গা, বিচুন এখন পর্যন্ত হয়নি, বৃষ্টি হয়ে যাচ্ছে, যখন হয়তো বিচুন হয়ে যাবে তখন কি করবে, তাদেরকে ডিপ দিয়ে চাষাবাদ করতে হবে। চাষ করতে ছেড়ে দিয়েছে অনেক চাষি, চাষ করতে ছেড়ে দিয়েছে, চাষে লাভ হচ্ছে না, লাভটা হবে কোথায় থেকে? আপনি আল্লাহকে সন্তুষ্ট করছেন না, চাষ করে বড়লোক হয়েছেন সাহাবায়ে কেরামরা, আর আপনি চাষ করে গরিব হয়ে যাচ্ছেন। পার্থক্য কোথায়? সাহাবায়ে কেরামরা আল্লাহর কথা মোতাবেক জীবনযাপন করেছেন। আল্লাহ যে মাফিক, যে মোতাবেক সাদকা করতে বলেছেন, যে যে মোতাবেক ওসর বের করতে বলেছেন, তারা সঙ্গে সঙ্গে সেই মোতাবেক বের করে দিয়েছেন। তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমত দিয়ে বর্ষ ঢেকে দিয়েছিলেন। কিন্তু আজকে আমার আপনার কাছ থেকে রহমত উঠে গেছে। সম্মানিত উপস্থিতি, সময় শেষের দিকে আপনাকে যেটা বলছিলাম যে শরীয়ত বিরোধী আমল করতে আরেকটা যেটা আযাব আমার আপনার উপর অবধারিত হয়ে যাবে, সেটা হচ্ছে নিরাপত্তা উঠে যাবে। আমার আপনার জীবনের নিরাপত্তা উঠে যাবে। আমি আপনি কোথাও গিয়ে শান্তি পাবো না, মৃত্যুর একটা আশঙ্কা থাকবে। কখন হবে? যখন আমি আপনি সুন্নাত বিরোধী আমল করব। আল্লাহ রসুল এক কথা বলেছেন, আমরা তার বিপরীত আমল করব, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কি করবেন? আমাদের কাছ থেকে জীবনের নিরাপত্তা উঠিয়ে দিবেন। এ মর্মে একটা সহি ঘটনা আপনাদেরকে বলি, প্রত্যেক ঘটনা জানা আছে, সংক্ষেপে শুধু আপনাকে বলছি। উহুদের যুদ্ধ আমাদের প্রত্যেকেরই জানা আছে, উহুদের যুদ্ধ হয়েছিল। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উহুদের যুদ্ধ করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুমতি দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৈন্য সামন্তকে নিয়ে উহুদ প্রান্তরে এসে পৌঁছে গেছেন। দুই পাহাড়ের মিডিল, ডান সাইড এক পাহাড়, বাম সাইড এক পাহাড়, দুই পাহাড়ের মিডিল এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিবির স্থাপন করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে সংসে দেখে নিচ্ছেন কাকে কোথায় রাখতে গেলে যুদ্ধ আমরা নিশ্চিত জিতে যাব। তা আল্লাহ রসুল দেখলেন ডান সাইডে উহুদ লম্বা পাহাড়, এটা দিয়ে দুশ্মনরা আক্রমণ করতে পারবে না, এটা একটা নিরাপদ পাহাড়। বাম সাইডে ছোট্ট একটা পাহাড় যেটাকে জাবালের রুমাত বলা হয়, এই পাহাড়ের তলদেশে একটা গিরিপথ ছিল যেটা দিয়ে দুশ্মনদের আক্রমণ করে দেওয়ার চান্স নাইনটি নাইন পার্সেন্ট ছিল। আর রসুল সাল্লাম বুঝতে পারলেন। তখন রসুল কি করলেন, পঞ্চাশ জন তাবড় তাবড় সাহাবি যারা ভালো তীর চালাতে পারতেন তাদেরকে ওই পাহাড়ে নিযুক্ত করে দিলেন। আর তাদেরকে যে ওসিয়তটা করেছিলেন সেই ওসিয়তটা বুখারী হাদিসে লেখা আছে। এটাই হচ্ছে আল্লাহ রসুলের বিরুদ্ধে আমল। পঞ্চাশ জন সাহাবি চলে গেছেন, নিজে নিজের জায়গা ঠিক করে নিয়ে যুদ্ধ শুরু হয়ে গেছে। প্রাথমিকভাবে ইসলামের জয় জয়কার, মুসলিমরা যুদ্ধ জিতে গেছেন, মুসলিমরা যুদ্ধ জিতে গেছেন, সাহাবাই কেরামরা যুদ্ধ জিতে গেছেন। পঞ্চাশ জন সাহাবি পাহাড়ের উপর থেকে দেখতে পাচ্ছেন যে আমরা যুদ্ধ জিতে গেছি, মালে গানিমাত সংগ্রহ চলছে। মালে গানিমাত বলা হয় যুদ্ধলব্ধ মালকে মালে গানিমাত বলা হয়। তো মালে গানিমাত সংগ্রহ চলছে, প্রত্যেকে আমরা দেখতে পাচ্ছি, পঞ্চাশ জন সাহাবি দেখতে পাচ্ছেন। তাদের ভিতর থেকে কিছু সাহাবি বলছেন চলো আমরা যুদ্ধ জিতে গেছি, আর কোনো অসুবিধা নেই, আমরা এবার পাহাড় থেকে নেমে যাই। তো তাদের যিনি কমান্ডার আব্দুল্লাহ ইবনে জুবাইর ছিলেন, তো উনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাটাকে একবার রিপিট করে দিলেন, একবার ধরে দিলেন। কি আল্লাহ রসুল বলে পাঠিয়েছিলেন? আল্লাহ রসুল বলে পাঠিয়েছিলেন, বুখারীতে লেখা আছে, ইন রাআইতুমুনা তাখতাফুনা তায়রু ফালা তাবরাহু মাকানাকুম হাযা হাত্তা উরসিলা ইলাইকুম। আল্লাহ রসুল এই কথাটাই বলে পাঠিয়েছিলেন। কথাটার অর্থ কি? তোমরা যদি দেখো পাহাড়ের উপর থেকে আমাদের লাশের উপরে কোনো পক্ষীকুল, কোনো পাখির দল আমাদের মাংসগুলোকে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে যাচ্ছে, তথাপি তোমরা সেই পাহাড় থেকে নেমে আসবে না যতক্ষণ পর্যন্ত আমি তোমাদেরকে না ডেকে নিব। হে সাহাবা বর্গরা, তোমরা নেমে চলে এসো, যুদ্ধ আমরা জিতে গেছি। যতক্ষণ পর্যন্ত না ডেকে নিব ততক্ষণ পর্যন্ত তোমরা নেমে আসবে না। এটাই ছিল রসুলের আদেশ। বাস এই জায়গাটাই শুধু সাহাবীদের ভুল।
আল্লাহ রসুলের ডাকার পূর্বে তারা নেমে গেছিলেন। হতে পারে যে হয়তো দু পাঁচ মিনিট দশ মিনিটের ভিতরে আল্লাহ রসুল ডেকে নিতেন, কিন্তু সেই ধৈর্যটা তারা ধরতে পারেনি। কিছু সাহাবী সেখান থেকে নেমে গেলেন। নেমে যাবার ফল কতটা পোহাতে হয়েছিল, কতটা খেসারত দিতে হয়েছিল, তো বুখারীতে লেখা আছে, দুশ্মনরা দেখলো পাহাড় খালি হয়ে গেছে, যতটা সৈন্য থাকার কথা ততটা সৈন্য নেই, পাহাড় খালি হয়ে গেছে। তারা সেই তলদেশ দিয়ে, সেই গিরিপথ দিয়ে কি করলো, আক্রমণ চালিয়ে দিল। দ্বিমুখী আক্রমণ, সামনের দিক দিয়ে আক্রমণ, পেছন দিক দিয়ে আক্রমণ। সাহাবায়ে কেরামরা সহ্য করতে পারলেন না। জিতে যাওয়ার যুদ্ধ কতটা ক্ষয়ক্ষতি হলো, কতটা খেসারত দিতে হলো। রসুলের একটা সুন্নাতের প্রতি আমল না করার কারণে, রসুলের একটা আদেশের প্রতি আমল না করার কারণে কতটা খেসারত দিতে হয়েছিল। বুখারীতে লেখা আছে সত্তর জন, মতান্তরে পঁচাত্তর জন সাহাবী সেই যুদ্ধতে শহীদ হলেন। আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের দান দান মোবারক শহীদ হলো। আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের মাথা হেলমেট ঢুকে গেছিলো। আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের প্রিয় চাচা আমির হামজা সেই যুদ্ধতে শহীদ হয়ে গেলেন। সম্মানিত উপস্থিতি, তাহলে কি শিখলাম আমরা? আল্লাহ এবং আল্লাহ রসুলের বিরুদ্ধে যদি আপনি আমল করেন, আল্লাহ এবং আল্লাহ রসুলের আদেশের বিরুদ্ধাচরণ যদি আপনি করেন, তাহলে আপনার উপর বিশেষ করে যেসব আজাবগুলো নেমে আসবে আপনার নিরাপত্তা উঠে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহাবীদের নিরাপত্তা তুলে দিলেন। জিতে যাওয়া যুদ্ধ, যদি ঘটনা পড়েন, আলেম ওলামা বসে আছে, যদি ঘটনা পড়েন আপনি চোখের জল ধরে রাখতে পারবেন না, এতটা মর্মান্তিক ঘটনা ঘটে গেছিল। কারণটা কী ছিল? রসুলের একটু হাদিসটাকে, রসুলের কথাটাকে, আদেশটাকে একটু হালকাভাবে সাহাবায়ে কেরাম নিয়েছিলেন কিছু সাহাবী। কিছু সাহাবীর জন্য যতটা সাহাবী ছিলেন সকলকেই এর খেসারত দিতে হয়েছিল। সম্মানিত উপস্থিতি, সময় শেষের দিকে চলে আসছে। আমরা সুন্নাত বিরোধী যখন আমল করব, এই যে আমরা মুহররম মাসে কতটা বিদআতি কাজ করি, যেখানে শরীয়তে বাদ্যযন্ত্র কঠোরভাবে নিষেধ, সেখানে আমরা আমাদের এলাকায় হয়তো আমরা এই এলাকায় দেখতে পাই না। আপনি সায়দাপুর থেকে নিয়ে একবারে মুলারই পর্যন্ত চলে যান, মুলারই একটাও আপনি আহলে হাদিস পাবেন না। আর তারা এত মানে জঘন্য শরীয়তের কাজ, যেগুলো মানে হিন্দুরাও লজ্জা পায়, যে কাজগুলো, যে বাদ্যযন্ত্রগুলো তারা আনে বর্তমানে, সেসব বাদ্যযন্ত্র মানে হিন্দুরাও লজ্জা পায় তাদের পূজা পবনে আনার জন্য। যেটা আপনাকে বলছিলাম, তারা যে করছে, আমাদের করণীয় কি? তাদেরকে যেভাবে হোক, আলেম ওলামাদেরকে দিয়ে হোক, নিজ দিয়ে হোক, আমাদেরকে তাদেরকে বুঝানো। তারা আমাদের দিনী ভাই, তাদেরকে বুঝাতে হবে। তারা যদি জাহান্নামে যায়, হ্যাঁ, তার জন্য আপনাকে জবাবদিহি করতে হবে। আপনার পাড়া প্রতিবেশী, আপনি এমনটা ভাবিয়েন না যে আমি নিজে তো আমল করি না, আমি তো নিজে আমল করি না। আপনি নিজে করছেন না, আপনার পাড়া প্রতিবেশী করছে। আপনি আপনার হয়তো কোনো বন্ধু বান্ধব করছে বা আপনার হয়তো বিটি করছে, আপনি ওরকম হয়তো জায়গাতে আগে হয়তো বিয়ে শাদী দিয়েছিলেন, সে কিন্তু একটা হানাফি ঘরে পড়ে গেছে, সে শরীয়ত বিরোধী আমল করেছে। সম্মানিত উপস্থিতি, সময় শেষের দিকে চলে আসছে, অত বিস্তারিত আলোচনা করছি না, সংক্ষেপে শুধু আপনাকে বুঝালাম যে সুন্নাত বিরোধী আমল যদি করেন তাহলে এই দুনিয়াতে আল্লাহর আযাবের সম্মুখীন হবেন। যে ফিতনা শব্দটা আপনাকে পূর্বে বলেছিলাম, তো ফিতনাটা ওলামায়ে কেরাম বলছেন যে বহু অর্থে ব্যবহৃত হয়। ফিতনা শব্দটা আরবি শব্দ, বহু অর্থে ব্যবহৃত হয়। দুনিয়ার যত রকমের বালা মুসিবত আপনি দেখছেন সবটা হচ্ছে আরবি শব্দ ফিতনা। সবটাই কি আরবি শব্দ ফিতনা। আপনার সংসার থেকে বরকত উঠে গেছে, আপনার ছেলে কথা শুনছে না, আপনার পরিবারের রোগ ছুটছে না, আপনার এলাকাতে যত রকমের অশান্তি, যত রকমের জিনিস দেখছেন সব এগুলোকে আরবিতে ফিতনা বোঝানো হয়েছে। সম্মানিত উপস্থিতি, সময় শেষের দিকে আরেকটা আপনার কথা বলি। আচ্ছা, আপনার আপনার হয়তো মনের ভিতরে একটা প্রশ্ন জাগতে পারে, শরীয়ত বিরোধী আমল করতে গেলে এতটা আমরা দেখলাম আজাব, এতটা অশান্তি দেখলাম, আচ্ছা শরীয়তের উপর যদি আমল করি তাহলে আমাদের বিপদগুলো কি উদ্ধার হবে? আমাদের শরীয়তের উপর যদি আমরা আমল করি তাহলে কি আল্লাহর পক্ষ থেকে আমাদের বিপদগুলো কি তুলে নেওয়া হবে? জি, আমার আপনার কাছে যেসব বালা মুসিবতগুলো আসে, আমি আপনি যদি একনিষ্ঠভাবে শরীয়তের উপর আমল করি, সুন্নাতকে যদি একেবারে আঁকড়ে ধরি, তাহলে দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কাছ থেকে যেসব বালা মুসিবতগুলো পরীক্ষা স্বরূপ পাঠিয়ে থাকেন, যেগুলো তার রাগের দরুন, তার ক্রোধের দরুন যেসব আজাবগুলো আমাদের কাছে আসে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেগুলোকে আমাদের কাছ থেকে দূরে করে দেবেন। আচ্ছা, আল্লাহ রাসূল একটা হাদিস দেখেন, একটা সুন্নাত দেখেন, আমি আপনি যদি আমল করতে পারি কোনদিন তাহলে করবো, আল্লাহ যদি আমাদের শক্তি দেন। পৃথিবীতে উত্তম আমল, পৃথিবীতে উত্তম আমল আল্লাহ রাসূল বলছেন খিয়ারুকুম মানে আতামাত তাআম, মানুষকে খাবার খাওয়ানো। উত্তম আমল কি? মানুষকে খাবার খাওয়ানো। আচ্ছা, আপনি পৃথিবীর উত্তম আমল পেয়ে গেলেন, এবার পৃথিবীর উত্তম ব্যক্তিকে খুঁজেন কাকে খাওয়াবেন? তো আল্লাহ রসুল বলছেন মান তাআল্লামাল কোরআনা ও আল্লামা। আল্লাহ রসুল কি বলছেন? যারা কোরআন শিখলো এবং যারা কোরআন শিখালো পৃথিবীর উত্তম ব্যক্তি। তাহলে আপনি উত্তম আমল পেয়ে গেলেন, উত্তম ব্যক্তিও পেয়ে গেলেন। উত্তম আমল করলেন, উত্তম ব্যক্তিকে খাইয়ে দিলেন। এরকম ব্যক্তিকে খুঁজে যদি আপনি আপনার আমল করেন তাহলে আপনার কাছে যেসব বালা মুসিবতগুলো আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখান থেকে দূরে করে দেবেন। এ মর্মে একটা সহিহ হাদিস আপনাকে বলি। আমাদের কাছে অসুখ বিসুখ অনেক আছে, প্রত্যেকেরই আছে, প্রত্যেকের পরিবারে হয়তো অনেকেই আছে। তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুখ বিসুখ সম্পর্কে একটা হাদিস বলছেন, দাউ মারদাকুম বিসাদাকা, তোমাদের রোগ আক্রান্তকারীদেরকে সাদকা দিয়ে চিকিৎসা করো। আচ্ছা, আপনাকে প্রথমে বললাম যে আপনার ভালো সাদকা কি? মানুষকে খাওয়ানো। কাকে খাওয়াবেন? পৃথিবীর উত্তম ব্যক্তি যারা হাদিস এবং কোরআনে শিক্ষা অর্জন করে তাদেরকে আপনি খাওয়ান, তাহলে কি হবে? আপনার কাছ থেকে যে বালা মুসিবত সেগুলো উদ্ধার হয়ে যাবে। এই মর্মে একটা দৃষ্টান্ত আপনাকে না দিলে আপনি বুঝতে পারবেন না। এই হাদিসের প্রতি একজন আমল করে পৃথিবীর সব থেকে কঠিন অসুখ থেকে উনি দূর হয়েছিলেন, মুক্তি পেয়েছিলেন। সংক্ষেপ আপনার ঘটনা শুনিয়ে দিই। আপনার এই দেশেরই ঘটনা, আপনার রাজধানী দিল্লির ঘটনা। শেখ আব্দুল আজিম মাদানি ঘটনাটা নকল করেছেন। উনি বলছেন যে যে ব্যক্তিটার ক্যান্সার হয়েছিল সেই এবং আমি ফেস টু ফেস কথা বলেছি। আমাকে বলেছে, শেখ আমার ক্যান্সার হয়ে গেছিলো, আমি মরণ্য ব্যাধিতে আক্রান্ত হয়েছিলাম, পৃথিবীর যতটা হসপিটাল, ক্যান্সার হসপিটাল, প্রত্যেক ডাক্তার আমাকে লাইলাজ করে দিয়েছিলেন যে আমার কোনো চিকিৎসা হবে না, আপনি আর আপনার কোনো চিকিৎসা হবে না, আপনার চিকিৎসা শেষ। আমি একদিন জুমার খুতবা শুনছি, জুমার খুতবাতে কোনো আলেম এই হাদিসটা রসুলের তুলে ধরলেন, দাউ মারদাকুম বিসাদাকা, তোমরা রোগ আক্রান্তকারীদেরকে সাদকা দিয়ে চিকিৎসা করো। আমার কানে কথাটা ঢুকে গেল। আমি সেই মুহূর্তে একটা নিয়ত করলাম, আল্লাহ আমার তো বড় ধরনের রোগ আছে, যদি জীবনে বেঁচে থাকি অনেক টাকা ইনকাম করব, আর জীবন এখান থেকে সমাপ্তি হয়ে গেলে এখান থেকে আমি শেষ হয়ে যাব। আমি কি করলাম, আমার অতি নিকটে, আমার বাড়ি থেকে অতি নিকটে আমার একটা মাদ্রাসা ছিল, ওই মাদ্রাসা আছে মোটা অঙ্কের একটা টাকা আমি সেখানে পৌঁছে দিলাম। আর একটা কি করলাম আমল, যে একটা নাবিন ব্যক্তিকে, অন্ধ ব্যক্তিকে আমি উমরা করার জন্য নিয়ে গেলাম। সেই এবং আমি দুজনেই খুব আমার জন্য দোয়া করলাম। যখন আমরা উমরা থেকে বাড়ি ফিরে এলাম, পুনরায় আমি আমার আবার শরীরে রিপোর্ট করলাম, আর রিপোর্ট করে আমি ডাক্তারের শরণাপন্ন হলাম, ডাক্তারের কাছে গেলাম। ডাক্তারকে যখন হাতে রিপোর্টটা ধরিয়ে দিলাম, ডাক্তার একবার রিপোর্টটা দেখে আমার দিকে একবার তাকাচ্ছে, একবার রিপোর্টের দিকে তাকাচ্ছে। আমি বলছি কি হয়েছে বলেন, রোগ নিশ্চয় হয়তো বাড়াবাড়ি, মনে মনে বলছে। তো বলছে আপনি কোথায় গিয়ে চিকিৎসা করলেন, কোথায় গিয়ে ট্রিটমেন্ট করেছেন? তো বলছে আমি কোথাও তো চিকিৎসা ট্রিটমেন্ট কোথাও করিনি। তো বলছে আপনার শরীরে যে ক্যান্সারের জীবাণু ছিল সেটা আলহামদুলিল্লাহ এখান থেকে দূর হয়ে গেছে, শেষ হয়ে গেছে। কিসের কারণে? উনি তখন বুঝতে পারলেন যে আমি রসুলের সুন্নাতের প্রতি আমল করেছিলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দাউ মারদাকুম বিসাদাকা, সঠিক জায়গায় সঠিক ব্যক্তিকে যদি আমরা সাদকা দিতে পারি তাহলে গেলে ইনশাআল্লাহ তাআলা আল্লাহ যদি কোনো রাগের দরুন, কোনো ক্রোধের দরুন আমাদের উপর বালা মুসিবতগুলো যদি এনে থাকেন, এসে থাকে, তাহলে ইনশাআল্লাহ তাআলা সেগুলো আমাদের কাছ থেকে কী হলো, দূরীভূত হয়ে যাবে, দূর হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, যেটা আপনাকে বলছিলাম যে শরীয়তের প্রতি আমল করতে করতে গেলে আরও আমাদের যে বালা মুসিবতগুলো আছে এগুলো অনেক সকল সবটাই দূর হয়ে যাবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, বিশেষ করে এই খাবার একটা ফজিলত যে একটা রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ামা আনফাকতুম মিন শাইইন ফায়ুখলিফু ওয়া হুয়া খায়রুর রাযিকিন, আমি তোমাদেরকে যে রুজি দিয়েছি সেখান থেকে তুমি ব্যয় করো, এর প্রতিদান আমি তোমাদেরকে দিয়ে দিব, এর প্রতিদান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে দিবেন। এ মর্ম অনেক ঘটনা ছিল যারা মানুষকে খাইয়েছে। আচ্ছা, একটা জিনিস আপনাকে ক্লিয়ার করি এখানে, সাদকা থেকে আমরা কি বুঝি? সাদকা থেকে আমরা ভাবি শুধু হয়েছে ওই টাকা পয়সা দান দিয়ে এগুলো করতে গেলে একটা সাদকা, যে না, কুল্লু মারুফিন সাদকা, প্রত্যেকটা ভালো কাজই হচ্ছে সাদকা।
প্রত্যেকটা ভালো আমল, একটা উদাহরণ আপনাকে দিই, তাহলে আপনি বুঝে যাবেন। আপনি কোনো অফিসের অফিসার, আপনার কাছে একটা অন্ধ মূর্খ ব্যক্তি গেছে, সে হয়তো লেখাপড়া করতে জানে না, কোনো একটা কাগজ ভুল করে দিয়েছে, ছোট্ট একটা কাগজ, ওই ভুলের জন্য আপনি তাকে ফেরত দিলেন না, পাঠালেন না, কোনো কোথাও পাঠালেন না তাকে, সেই ভুলটা আপনি নিজে সংশোধন করে দিলেন, তার মনটা বিশাল আনন্দিত হয়ে গেল। আর ওই আনন্দ হওয়ার কারণে আপনি বড় একটা সাদকা করলেন। সাদকাটা বুঝতে পারলেন? মানে যে কোনো ভালো আমলটাকে সাদকা বলা হয়। আপনি মানুষের অন্তরটাকে যে খুশি দিয়ে দিলেন, হাসিয়ে দিলেন, আনন্দিত করলেন, সেটা হচ্ছে সাদকা। আর এটা হচ্ছে আল্লাহর কাছে প্রিয় আমল। আল্লাহ রসুল হাদিসে কি বলছেন? আহাব্বুন নাস ইলাল্লাহি আনফাহুম লিন নাস ওয়াহাব্বুল আমাল ইলাল্লাহি শুররুন তুদখিলু আলা মুসলিমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব সব ব্যক্তিকে বেশি ভালোবাসেন যে মুসলিমদের অন্তরকে বেশি খুশি করে হাসায়, আনন্দিত করে। সম্মানিত উপস্থিতি, সময় শেষ হয়ে গেছে। আমরা অতি সংক্ষেপে যে বুঝতে পারলাম, সুন্নাত বিরোধী যদি আমরা আমল করি তাও দেখলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আমাদের উপর যে কোনো প্রকার আযাব আসতে পারে। বিশেষ করে দুটো আযাব আমার আপনার উপর আসবে, সেটা হচ্ছে রুজিতে সংকট দিবে, জানে নিরাপত্তা হারিয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, আমরা সুন্নাতের উপর যেসব কথাগুলো শুনবো, আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিধান যেগুলো আমরা শুনবো, প্রত্যেকে আমরা সে মোতাবেক আমল করব, নিজে আমল করব, পরিবার পরিজনকে, ছেলে মেয়ে, বিবি বাল বাচ্চাকে প্রত্যেকে আমল করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সংসারে, আমাদের শরীরে, আমাদের আরও যে অনু যে সমস্যাগুলো রয়েছে সে সমস্যাগুলোতে আল্লাহ সুবহানাহু আমাদের কী করবেন, বরকত ঢেলে দিবেন। আল্লাহকে সে দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন আমরা এতক্ষণ পর্যন্ত হাদিস ও কোরআন থেকে যে কথাগুলো শুনলাম, মাওলা আমাদের প্রত্যেককে সে মোতাবিক আমল করার তৌফিক দান করো, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।